বেআইনিভাবে চোলাই মদ নিয়ে যাওয়ার সময় পুলিশের হাতে গ্রেপ্তার হলো পাঁচজন। এছাড়াও তাদের কাছ থেকে প্রায় আড়াই হাজার লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করা হয়েছে। বুধবার ভোর রাতে ঘটনাটি ঘটেছে পুরশুড়া থানার হরিহরে। জানা গেছে, সিঙ্গুর থানার বড়া থেকে ওই চোলাই মদ পুরশুড়ায় বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছিল। তখনই গোপন সূত্রে খবর পেয়ে পুরশুড়া থানার ওসি শুভজিৎ দের তৎপরতায় ওই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি দুটি চার চাকা গাড়িও আটক করা হয়েছে। ধৃতদের বাড়ি জাঙ্গিপাড়া, সিঙ্গুর এবং শ্যামপুর এলাকায়। তাদেরকে এই দিনই আরামবাগ মহকুমার আদালতে পাঠানো হয়।
আমাদের পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাত্রেবেলায় উনি নাইট রাউন্ডে ছিলেন, সেই সময় ওনার সন্দেহজনক দুটি গাড়ি উনি দেখেন এবং তল্লাশি পর বোঝা যায় যে সেই গাড়িতে বিপুল পরিমাণে চোলাই মদ নিয়ে যাওয়া হচ্ছিল।
উম, কত হাজার লিটার চোলাই মদ?
আড়াই হাজার লিটার মতন একদম পরিশুদ্ধ যে চোলাই মদ যেটা বিক্রি হয় সেটা।
কোনখান থেকে নিয়ে আসছিল?
সেটা আমরা আরও জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারবো। ওদেরকে নেওয়া হচ্ছে কাস্টাডিতে।
কোনখান থেকে অ্যারেস্ট করা হয়েছে?
পুরশুড়া থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
কতজনকে মোটামুটি?
পাঁচজনকে পাওয়া গেছে এবং দুটি চার চাকার গাড়ি পাওয়া গেছে।
বিভিন্ন থানায় তো এই রেড চলছে, আরও কি উদ্ধার হবে বলে মনে হয়?
আমাদের তো এটা একটা বড় সাফল্য হলো, এটা ভীষণ বড় সাফল্য এবং এটাতে আমরা আশা করছি যে যারা এই অবৈধ ব্যবসার সাথে যুক্ত তাদের সম্বিত ফিরবে এবং এর থেকে আমরা চাইছি যে তারা দূরে সরে আসুক। কেন কি এই আড়াই হাজার লিটার কম নয়, প্রায় এর বাজার মূল্য প্রায় পাঁচ লাখ টাকার উপরে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।